হাজী আব্দুল খালেক স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের নকআউট পর্বের ম্যাচে তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব এবং আমিরাবাগের যে দুটি দল খেলায় অংশগ্রহণ করেছেন, প্রথমে তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব এক গোল দিয়ে এগিয়ে থাকলেও দ্বিতীয় অর্ধে আরেক গোল দিয়ে সমতায় আসে আমিরাবাগ। আজকে সেই আমিরাবাগের যে ফুটবল খেলার ম্যাচ, সেটা ট্রাইবেকারে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আশা করছি আমার সাথেই থাকবেন। প্রথমেই শট নেবে তালেপুরের যে দল, সেই দল, এবং ব্যাড লাক, প্রথমে গোল মিস করলেন রাজ্য তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব একটি গোল মিস করলেন। দেখা যাক আমিরাবাগের কি হয়।
গোলরক্ষক প্রস্তুত নাইম দলের হয়ে প্রথম
দেখা যাক আমিরাবাগের প্রথম শট এবং সেভ, দুর্দান্ত সেভ দিলেন মেহরাব। তালেপুর আকবর স্পোর্টিং ক্লাবের যে গোলরক্ষক, তার আসলে কোনো জুড়ি নেই, এত চমৎকারভাবে তিনি গোলটি সেভ করে সমতায় নিয়ে আসলেন। খেলার ঠিক সমান দেখতে পাচ্ছেন আপনারা সবাই, খেলার যে দুটি শট, একটি মিস করলেও পরবর্তী শট কিন্তু তালেপুর আকবর স্পোর্টিং ক্লাবের যিনি গোলরক্ষক অত্যন্ত দক্ষতার মাঝে তার ফলাফলটি দেখিয়ে দিলেন আমাদের এখানে। তা যাই হোক, তালেপুর আকবরের স্পোর্টিং ক্লাবের যিনি ৮ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সূর্য, দেখা যাক তার শটটি কেমন হয়।
কিক নিলেন এবং
এবং গোল,
নিলেন এবং
এবং গোল, সুন্দর গোল।
কিন্তু গোল হলো এবং
আমিরাবাগের ৭ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মোহাম্মদ কবির তাদের দ্বিতীয় শটটি করার জন্য প্রস্তুত। দেখা যাক কি করেন।
দেখতে পাচ্ছি একেবারে অভি প্রস্তুত, কিক নিলেন এবং গোল,
এবং গোল,
কিক নিলেন এবং
এবং গোল।
খেলায় কিন্তু অভি তিনি গোল করলেন দলের হয়ে এবং
খেলায় ফলাফল
খেলার সমতা এবং
সমতায়। দেখা যাক তৃতীয় নাম্বার শটটি কি হয়।
দুটি করে
জয় তার তৃতীয় শুটটি করার জন্য প্রস্তুত, ৫ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
জয় তিনি প্রস্তুত দলের হয়ে তৃতীয় কিকটি নেওয়ার জন্য।
দেখা যাক কি হয়।
তালেপুর আকবর স্পোর্টিং ক্লাবের খেলোয়াড় 5 নম্বর জার্সি নিয়ে খেলতে কিক নিচ্ছেন জয় এবং নিচ্ছেন জয়
এবং গোল, এবং গোল, চমৎকার গোল আমরা দেখতে পেলাম জয়ের পা থেকে।
অসাধারণ একটি গোল একেবারে।
রাহাত, দেখা যাক, এবং রাহাত দেখা যাক,
কিক নিলেন, কিক নিলেন,
এবং বলটি উঁচু দিয়ে ছক্কা মেরে দিলেন। একটা ছক্কার শট দেখতে পেলাম আমরা ফুটবলের মাঠে, যিনি খুব দুর্দান্ত ভাবে যে শটটা করেছেন, গোলকি পোস্টের ওপর দিয়ে বলটি একেবারে উড়িয়ে ছক্কা করে দিলেন, তার মানে মিস।
চতুর্থ কিক নেওয়ার জন্য তালেপুরের
চতুর্থ কিক নেওয়ার জন্য প্রস্তুত, সে সাথে তালিপুর আকবর স্পোর্টিং ক্লাব এক গোলে কিন্তু এগিয়ে রইলেন এবং দেখা যাক কি হয়। এই মুহূর্তে শটটি করছেন 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আরিফ,
আরিফ তিনি চলে, আরিফ প্রস্তুত কিক নেওয়ার জন্য, কিক নিলেন এবং কিক নেওয়ার জন্য কিক নিলেন
দেখা যাক, এবং মিস। চমৎকার একটি শট কিন্তু সেভ দিলেন আমিনাবাগের গোলরক্ষক। তার দক্ষতাও কিন্তু ঠিক তালিপুর আকবর স্পোর্টিং ক্লাবের যিনি গোলরক্ষক ঠিক ওই রকমই দেখানোর চেষ্টা করেছেন। খুবই সুন্দর তার সেই সাথে খেলার ফলাফল সমতায় চলে আসলো। দেখা যাক, 5 নাম্বার শটটি নেওয়ার জন্য প্রস্তুত 6 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় হিমেলে দেখা যাক,
কিক নেওয়ার জন্য কিক নিলেন,
এবং
কিক নিলেন,
সেটাও কিন্তু একেবারে ছক্কা মেরে দিলেন। তারা কিন্তু পরপর দুইটি গোল কিন্তু ছক্কা মেরে মাঠের বাইরে পাঠিয়ে দিলেন বল। আসলে দেখা যাক, এই গোলটি যদি তালিপুর আকবর স্পোর্টিং ক্লাব গোল করে তাহলে কিন্তু তারা বিজয়ের দিকে চলে যাবে। সেই সাথে এখন যে সম্পূর্ণ যে তালিপুর আকবর স্পোর্টিং ক্লাবের যে একটা বড় কি বলে শর্ট বললেই চলে, একটা অনেক বড় দায়িত্ব নিয়ে কিন্তু মাঠে প্রবেশ করলেন 16 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মোহাম্মদ হোসেন উদয়।
উদয়
দেখা যাক তিনি কি করেন। এই শটটির মধ্যেই কিন্তু তালিপুর আকবর স্পোর্টিং ক্লাবের আশা ভরসা অনেক কিছুই নির্ভর করছে।
এই শটটির মধ্যে কিন্তু অনেক আশা, অনেক ভরসা কিন্তু প্রস্তুত হয়ে নিচ্ছে কিকটি নেওয়ার জন্য এবং উদয় প্রস্তুত কিক নেওয়ার জন্য, কিক নিলেন কিন্তু না, কিক নিলেন কিন্তু না,
না না, এই শটটিও কিন্তু মাঠের বাইরে চলে গেলেন।
খেলা কিন্তু আবারও কিন্তু
এটা কিন্তু 4 হয়ে গেছে বলতে গেলেই 4। দেখা যাক আরেকটি শট, 6 নাম্বার জার্সিতে পরে যারা আছেন তারা শটটি করবেন। দেখা যাক আমিরাবাগের 11 নাম্বার জার্সিতে পরে খেলোয়াড় যিনি আছেন তিনি 6 নাম্বার শটটি করবেন। দেখা যাক কি করেন। পিন্টু 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়,
প্রস্তুত আমিরাবাগ
দেখা যাক
পিন্টু প্রস্তুত,
কি করে, দেখা যাক।
কিক নিলেন
এবং এবং সুন্দরভাবে সেভ করলেন তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব। এই সেই সাথে খেলা শেষ করে একটা সুন্দর দক্ষতা দেখালেন গোলকিপার, মিস করেই কিন্তু তিনি খেলাটিকে একবারে জয়ের কাছে নিয়ে গেলেন সুন্দরভাবে। চমৎকার আমরা একটি জয় দেখতে পেলাম। আসলে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, তালেপুরের যদি নকআউট পর্বের খেলাগুলা হয়, বেশিরভাগই আমরা লক্ষ্য করি যে ট্রাইব্রেকারে গিয়ে কিন্তু তারা বেশিরভাগ জয় লাভ করেন। আজকেও কিন্তু ঠিক সেটাই আমরা দেখতে পেলাম তালেপুরের দলের কাছ থেকে, যে সুন্দরভাবে কিন্তু তারা একটি জয় নিয়ে মাঠ থেকে ফিরলেন। আসলে ট্রাইব্রেকারেই কিন্তু তালেপুরের জয় আমরা সবসময় দেখতে পাই, সেটাই আজকে তাই দেখতে পেলাম। সুন্দর একটি জয়। তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব সেমিফাইনালে পৌঁছে গেলেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।